জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বাংলা ক্যালেন্ডারে বৈশাখ মাস মানে এমন এক পবিত্র মাস যার প্রতিটি দিনই, প্রায় প্রত্যেকটি দিনই বিভিন্ন পুণ্যতিথিতে পরিপূর্ণ। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে বৈশাখ মাসে বা ইংরেজির মে মাসে পূর্ণিমার দিন তারিখ কবে পড়েছে এবং পূর্ণিমার নিশি পালন বা ব্রতোপবাস কবে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। অনেকেই পূর্ণিমার ব্রতোপবাস নিশি পালন করে থাকেন, আর সেই নিশি পালন বা ব্রতোপবাস কবে বা এখনো পর্যন্ত হয়তো সেই দিন তারিখ জানা হয়নি, তাই আজকে এই ভিডিওটিকে নিয়ে এলাম। এই বছর অর্থাৎ 2025 সালে 1432 বঙ্গাব্দে বৈশাখ মাসে বা ইংরেজির মে মাসে যে পূর্ণিমা রয়েছে সেই তারিখটি দেখুন। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় বলা হয়েছে 27শে বৈশাখ বা 11ই মে রবিবার, এদিন চতুর্দশী তিথি থাকছে রাত্রি 7টা 17 মিনিট পর্যন্ত, অর্থাৎ রাত্রি 7টা 17 মিনিটের পর পূর্ণিমা লাগছে। পূর্ণিমা শুরু হচ্ছে 17ই বৈশাখ 11ই মে রবিবার 2025 সাল রাত্রি 7টা 17 মিনিটের পর। আর ফুল পঞ্জিকায় বলা হয়েছে এই দিন পূর্ণিমার নিশি পালন, কারণ পূর্ণিমা সারা রাত থাকছে এই তারিখে, অর্থাৎ 27শে বৈশাখ 11ই মে রবিবার 2025 সাল। আর এই দিন কিন্তু শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, যদিও শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত সম্পর্কে এর আগেই একটা ভিডিও নিয়ে এসেছি। তো এই দিনটি অর্থাৎ এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র একটি তিথি। ফুল পঞ্জিকায় বলা হয়েছে 27শে বৈশাখ অর্থাৎ 11ই মে রবিবার পূর্ণিমার নিশি পালন, কারণ এই দিন পূর্ণিমা লাগছে রাত্রি 7টা 17 মিনিটের পর। আর যারা পূর্ণিমার ব্রত উপবাস করে থাকেন তাদের জন্য বলা হয়েছে 28শে বৈশাখ বা ইংরেজির 12ই মে সোমবার 2025 সাল। তো এই দিন পূর্ণিমার ব্রত উপবাস। তো পূর্ণিমার ব্রত উপবাসের জন্য দিন তারিখটি হলো 28শে বৈশাখ 12ই মে সোমবার। আর এই দিন বলা হয়েছে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এই ব্রতের সময় অর্থাৎ শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সময় ফুল পঞ্জিকায় বলা হয়েছে দেখুন, সন্ধ্যা 6টা 6 গতে, অর্থাৎ সন্ধ্যা 6টা 6 মিনিট গতে, সন্ধ্যা 6টা 6 মিনিটের পর এবং রাত্রি 7টা 42 মধ্যে, অর্থাৎ রাত্রি 7টা 42 মিনিটের মধ্যে এই দিন এই সময় শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত।
আর এদিন বলা হয়েছে রাত্রি 9টা 19 মিনিটের মধ্যে বৈশাখী পূর্ণিমা বিহিত স্নান দানাদি, বৈশাখী পূর্ণিমায় যে স্নান দান ইত্যাদি ক্রিয়াকর্মগুলি থাকে তার সময় রাত্রি 9টা 19 মিনিটের মধ্যে। তারিখটি কবে? 28শে বৈশাখ, ইংরেজির 12ই মে সোমবার 2025 সাল। ফুল পঞ্জিকায় আরো বলা হয়েছে, দেখুন, এই দিন পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা, শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজাও এই দিন। এই দিন পূর্ণিমা থাকছে, পূর্ণিমা থাকছে দেখুন 28শে বৈশাখ বা 12ই মে সোমবার রাত্রি 9টা 19 মিনিট পর্যন্ত। রাত্রি 9টা 19 মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা, তারপর শুরু হচ্ছে প্রতিপদ। আর তাই এই দিন অর্থাৎ 28শে বৈশাখ 12ই মে সোমবার 2025 সাল, এই দিন পূর্ণিমার ব্রতোপবাস। অর্থাৎ যারা পূর্ণিমার ব্রতোপবাস করেন তাদের জন্য তারিখ হলো 28শে বৈশাখ ইংরেজির 12ই মে সোমবার। আর যারা পূর্ণিমার নিশি পালন করে থাকেন তাদের জন্য দিনটি হলো 27শে বৈশাখ বা 11ই মে রবিবার। কারণ পূর্ণিমা লাগছে, পূর্ণিমা শুরু হচ্ছে 27শে বৈশাখ 11ই মে রাত্রি 7টা 17 মিনিটের পর। আর পূর্ণিমা তিথিটি থাকছে কতক্ষণ? থাকছে 28শে বৈশাখ 12ই মে সোমবার রাত্রি 9টা 19 মিনিট পর্যন্ত। আজ এই পর্যন্তই, নমস্কার।